পশ্চিমী ঝঞ্ঝার কারণে আবারও কাল থেকে আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। বাংলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আগামী রবিবার থেকে বাংলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমী ঝঞ্ঝার কারণে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বাংলায় বৃষ্টি হতে পারে, এমনই কিন্তু এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের আপডেট। দেখুন, সরাসরি দেখা যাচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যেই উত্তর ভারতে অবস্থান করছে। একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা, যার কারণে ইতিমধ্যেই উত্তরপ্রদেশ সহ এদিকে রাজস্থান, হরিয়ানাতে বৃষ্টি শুরু হয়েছে। আজকে সকাল থেকে দিল্লির বিভিন্ন এলাকায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। দেখুন, দিল্লি, এদিকে বেরেলি, তার সঙ্গে রাজস্থান, হরিয়ানার বিভিন্ন এলাকায় দেখুন বৃষ্টি হচ্ছে, আগ্রাতে বৃষ্টি হচ্ছে। অর্থাৎ মধ্য ভারত সহ উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন রাজ্যে ইতিমধ্যেই এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে এবং পাহাড়ি এলাকায় তুষারপাত শুরু হয়েছে। এই পশ্চিমী ঝঞ্ঝা যত পূর্ব দিকে সরবে, এর প্রভাবে এই যে বৃষ্টি বলয় দেখা যাচ্ছে উত্তর পশ্চিম ভারতে, সেটাও কিন্তু ধীরে ধীরে পূর্ব দিকে সরতে থাকবে। অর্থাৎ উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ পেরিয়ে বৃষ্টি প্রবেশ করবে বিহার, ঝাড়খণ্ড, তারপর পশ্চিমবঙ্গেও এই বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। তো আসুন আমরা দেখে নেব ঠিক কোন দিন থেকে বৃষ্টি শুরু হচ্ছে বাংলায় এবং কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, কোথায় কেমন বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সরাসরি আমরা একটু উপগ্রহ চিত্রে যাব, সেখান থেকে দেখে নেব এই মুহূর্তে সমগ্র বাংলার আবহাওয়ার পরিস্থিতিটা কেমন রয়েছে। তো আজকে সকাল থেকে কিন্তু দেখা যাচ্ছে যে আকাশ, বাংলার আকাশ সেটা কিন্তু পরিষ্কার। দেখুন, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই এলাকার আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। তবে উত্তর ভারতে মেঘলা আকাশ রয়েছে, কিছুটা মধ্য ভারতে মেঘলা আকাশ রয়েছে, তার সঙ্গে দক্ষিণ ভারতেও মেঘলা আকাশ রয়েছে। তবে পূর্ব ভারতের আকাশ পরিষ্কার। যেহেতু পূর্ব ভারতে এখনও তেমন কোনো weather সিস্টেম নেই, যার কারণে এখানে বৃষ্টি বা মেঘলা আকাশ আজ এবং গত দুদিন দেখা যায়নি। তবে উত্তর ভারতে যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার কারণে উত্তর ভারতের আকাশ ঘন কালো মেঘে ঢাকা রয়েছে। মধ্য ভারতে আংশিক মেঘাচ্ছন্ন এবং নিম্নচাপের কারণে দক্ষিণ ভারতেও তামিলনাড়ু, কেরালা, কর্ণাটকে মেঘলা আকাশ রয়েছে, যেটা গত কয়েকদিন ধরেই এই তামিলনাড়ু উপকূলে থাকা নিম্নচাপের কারণে এখানে বৃষ্টি এবং এই মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে বাংলাতেও ধীরে ধীরে মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে আগামী রবিবার সকাল থেকেই মেঘলা আকাশটা দেখা যাবে। আমরা দেখে নেব ঠিক কবে থেকে আবহাওয়াতে পরিবর্তন রয়েছে বাংলার আবহাওয়াতে। আগামীকাল শনিবার মেঘ ধীরে ধীরে পূর্ব দিকে নামতে থাকবে এবং আগামী শনিবার রাত থেকে হয়তো মেঘ ঢুকে পড়বে বাংলায়, এমনটা দেখা যাচ্ছে। দেখুন, আগামী শনিবার রাত থেকে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে পড়বে শনিবার রাত্রি থেকে। পাশাপাশি রবিবার সকাল থেকেই দক্ষিণ ভারতেরও বিভিন্ন জেলাতে মেঘ লক্ষ্য করা যাবে। তার সঙ্গে মধ্য ভারতের বিভিন্ন এলাকাতে আকাশ কিন্তু মেঘে ঢাকা পড়বে এবং বৃষ্টি শুরু হয়ে যাবে। আমরা একটু বৃষ্টি বজ্র মোডে যাব, দেখে নেব বাংলায় কবে থেকে বৃষ্টি হবে। তো বাংলায় শনিবার রাত থেকে বা রবিবার সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে এবং বৃষ্টিটা হবে সব জেলাতে, যদিও বৃষ্টি হবে না, তবে পশ্চিমবঙ্গের পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে, তার সঙ্গে বাংলাদেশের মালদা, বাংলাদেশের রাজশাহী এবং রংপুর বিভাগে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রবিবার দিন দেখা যাচ্ছে উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি হবে। পাশাপাশি দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ জেলা এবং বীরভূম জেলা ও পশ্চিম বর্ধমান জেলার বিস্তীর্ণ এলাকায় হালকা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বিশেষ করে বৃষ্টি হবে মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, এদিকে বীরভূম জেলার রামপুরহাট, নলহাটি, মুরারই, সাঁইথিয়া, বোলপুর, বীরভূমের বোলপুর, নানুর, এদিকে পশ্চিম বর্ধমানের দেখুন চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়াতেও হালকা বৃষ্টি থাকবে। দেখুন, বাঁকুড়া পুরুলিয়াতে খুব হালকা সামান্য পরিমাণে বৃষ্টি দেখা যাচ্ছে, যদিও ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা থাকছে না। আর উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু কম বেশি সব জেলাতেই বৃষ্টি হতে পারে, হালকা বৃষ্টি। ভারী বৃষ্টির কিন্তু কোনো আশঙ্কা নেই, যা হবে হালকা বৃষ্টি রয়েছে। ভারী বৃষ্টি যেটা হবে সেটা শুধুমাত্র বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টি নয়, মূলত মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে উত্তরপ্রদেশ সহ বিহারের বিভিন্ন এলাকাতে। এদিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে নেপাল এবং সিকিম, ভুটানে কিন্তু তুষারপাতের বেশ খানিকটা আশঙ্কা রয়েছে, ভালো রকম তুষারপাত হবে। শিলাবৃষ্টি হতে পারে মধ্য ভারতের বিভিন্ন এলাকা, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকায় শিলাবৃষ্টির কিন্তু আশঙ্কা রয়েছে, এমনটাই জানিয়েছে মৌসম ভবন। যাই হোক, এই যে পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে এর প্রভাবেই বাংলাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বঙ্গোপসাগরে এই মুহূর্তে তেমন কোনো weather সিস্টেম নেই, ফলে দুর্যোগ আপাতত নেই। তবে বৃষ্টি একটা রয়েছে, মেঘলা আকাশ থাকবে আগামী রবিবার দিন উত্তর ভারত, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমানের বিভিন্ন এলাকায় হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সোমবার থেকে পশ্চিমী ঝঞ্ঝা আরও পূর্ব দিকে সরে গেলে তখন কিন্তু সমগ্র ভারতের আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে, বাংলাদেশেরও আবহাওয়া পরিষ্কার থাকবে। সোমবার থেকে আর কোনো বৃষ্টির আশঙ্কা থাকছে না, আকাশ পরিষ্কার হয়ে যাবে এবং আকাশ পরিষ্কার হতেই তাপমাত্রা কিন্তু আবারও নামতে থাকবে। এই মুহূর্তে যেহেতু পশ্চিমী ঝঞ্ঝাটি অবস্থান করছে উত্তর ভারতে, এই যে পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে এই মুহূর্তে, এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তরে হাওয়াটা বাধাপ্রাপ্ত হচ্ছে, ফলে বাংলাতে উত্তরে হাওয়া নামতে পারছে না, যার কারণে তাপমাত্রা সেভাবে নামছে না, বরং তাপমাত্রা বেশ খানিকটা বেড়ে গেছে। বিভিন্ন জেলাতে বিভিন্ন এলাকায় তাপমাত্রা বেড়েছে, কোথাও 3 ডিগ্রি কোথাও 4 ডিগ্রি পর্যন্ত। ফলে কনকনে ঠান্ডার দেখা নেই, শীতের আমেজ থাকলেও কনকনে ঠান্ডার দেখা পাওয়া যাচ্ছে না। সম্ভাবনা রয়েছে আগামী 30 তারিখের পর থেকে তাপমাত্রা বেশ খানিকটা নেমে যাবে এবং জাঁকিয়ে সামান্য ঠান্ডা আবার অনুভূত হতে পারে আগামী সোমবার থেকে, সোম মঙ্গল বুধ এই সময়ের মধ্যে। যদিও সেই কনকনে ঠান্ডা বেশি দিন স্থায়ী আবার হচ্ছে না, কেননা আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা আগামী 1 জানুয়ারি ঢুকতে চলেছে উত্তর ভারতে, জম্মু কাশ্মীরে। আর পশ্চিমী ঝঞ্ঝা ঢোকা মানেই আবারও উত্তরের ঠান্ডা হাওয়াটা সেটা বাধাপ্রাপ্ত হয়ে যাবে, ফলে আবারও কিন্তু উত্তরে হাওয়া বাধাপ্রাপ্ত হলে তাপমাত্রা বেড়ে যাবে, কনকনে ঠান্ডা বেশি দিন স্থায়ী হচ্ছে না। তো এই দেখুন উত্তরে পশ্চিমী ঝঞ্ঝা আবারও কিন্তু বেশ খানিকটা জোরালো পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে। তো এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। তাপমাত্রা ওঠানামা করবে এবং মাঝে মধ্যে বৃষ্টি হবে পশ্চিমী ঝঞ্ঝা এবং বঙ্গোপসাগরে নিম্নচাপ ঘূর্ণাবর্তের কারণে। যদিও আগামী জানুয়ারি মাসের 5 তারিখ পর্যন্ত তেমন কোনো বড়সড় নিম্নচাপ নেই বাংলার আশপাশে, ফলে দুর্যোগ বা ভারী বৃষ্টি বা ঝড় বৃষ্টির কোনো আশঙ্কা নেই। ওই মাঝে মধ্যে পশ্চিমী ঝঞ্ঝার কারণে ছিটেফোঁটা বৃষ্টি হবে এবং তাপমাত্রা মাঝে মধ্যেই বেড়ে যাবে। তো আসুন আমরা এবার দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা কোথায় কত ডিগ্রি রেকর্ড হয়েছে সেটা একটু আপনাদের জানিয়ে দেব। তো প্রিয় দর্শক, আজকে 27শে ডিসেম্বর 2024 আজ আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 27.5 ডিগ্রি এবং সর্বনিম্ন 13.5 ডিগ্রি সেলসিয়াস। বহরমপুরে 26.6 এবং সর্বনিম্ন 15 ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়াতে 26.6 এবং সর্বনিম্ন 14.7 ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 14 ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ে সর্বনিম্ন তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে 5.2 ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 28.5 ডিগ্রি এবং সর্বনিম্ন 16.2 ডিগ্রি সেলসিয়াস। দীঘাতে 28.2 সর্বোচ্চ এবং 16.1 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। এদিকে আলিপুরে 26.6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন 16.6 ডিগ্রি সেলসিয়াস। দমদমে 27.5 সর্বোচ্চ এবং সর্বনিম্ন 17 ডিগ্রি সেলসিয়াস। এদিকে সল্টলেকে 28 ডিগ্রি সর্বোচ্চ এবং সর্বনিম্ন 17.8 ডিগ্রি সেলসিয়াস। মুর্শিদাবাদে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 27.9 এবং সর্বনিম্ন তাপমাত্রা এখনও রেকর্ড হয়নি। পুরুলিয়াতে 26.7 এবং সর্বনিম্ন 11.1।
এদিকে বোলপুর শান্তিনিকেতনের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে আজকে 27.1 এবং সর্বনিম্ন 14.5 ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়েছে আজকে বোলপুর শান্তিনিকেতনে।